আমি সে মেয়ে বাসে ট্রেনে টামে রাস্তায় আপনি যাকে রোজ দেখেন যার শাড়ি কপালের টিপ কালের দুধ আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন স্বপ্নেই যাকে ইচ্ছে মতন দেখেন আমি সে মেয়ে বিহারের প্রত্যন্ত গ্রামের দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীর হয় আপনার রাজও কেউ লাম্পট্ট আমি সেই মেয়ে আমি সেই মেয়ে আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবী বাংলোই মধ্য রাতে ফায়ার প্রেসের ঝলসে ওঠা আলোয় মোদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সেই মেয়ে শুকনো উঠোন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি দ্বারায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘরা কাফে ঘরে ফিরলেই যাকে বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সেই মেয়ে আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান গঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়ার সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে যার চোখে আপনি কে দিতে চান ঝোটা স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া সিগারেটের প্যাকেটের মতো যাকে পথের পাশে ছুঁড়ে ফেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে কনে দেখা আলোর গোধুলিতে একা দাঁড়িয়ে থাকা আমি সেই মেয়ে আমি সেই মেয়ে এমনকি দেবতারাও যাকে ক্ষমা করেন না অহংকার আর শক্তির দম্ভে যার কর ফেরেকে যান কুমারীর অপমান আর চোখের জলে কুন্তি হয়ে নদীর জলে বিসর্জন দিতে হয় কর্ণকে আত্মচোখে আমি সেই মেয়ে সংসারে অসময়ে আমি ভরসা আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজকারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাঁচে সংসার আপনি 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 আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আধিক্ষ্যতা করেছেন আর শহরগঞ্জের কানাগলিতে ঠোঁটে রং পাখিয়ে কুপি হাতে দাঁড় করিও দিয়েছেন হ্যাঁ আমি সেই নেই একদিন হয়তো হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুঁড়ে ফেলে দিয়ে আমি হয়ে উঠবো সেই অসামান্য খোলা চুল মেঘের মতো ঢাকবে আমার খোলা দু চোখে জ্বলবে ভীষণ আগুন কপাল ঠিক হয়ে বেরোবে ভয়ঙ্কর তেজরশ্মি হাতে ঝলসে উঠবে সেই ক্ষর্গ দুপায়ে দুপুরে বেজে উঠবে রণতুর্থবি নিঃশং হাসিতে ভরে উঠবে আকাশ দেবতারা অতঙ্কে স্তব্ধ হয়ে বলতে থাকবেন মহামেঘ প্রভাং মুক্তকেশিন চতুর্ভোজান কালিকাম দক্ষিণামুণ্ড মালা বিভক্ত দাবানারের মতো আমি এগোতে থাকবো আর আমার এগিয়ে যাবার পথে দুপাশে মুখ্যহীন অসংখ্য দেহ ছটফট করতে থাকবে সভ্যতার দেহ প্রগতির দেহ উন্নতির দেহ সমাজের দেহ হয়তো আমি সে মেয়ে হয়তো হয়তো বা